আজকে আমরা জানব সেই ইতিহাস যখন কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে চ্যালেঞ্জ ছুড়ে বলল, তোমার সত্যতা প্রমাণ করো। আর তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আঙ্গুল তুললেন। মুহূর্তেই চাঁদ দুই খণ্ড হয়ে গেল। সাহাবারা কাঁদছিল, কাফেররা হতবাক, আর ইতিহাস চিৎকার করে বলে, চাঁদ সত্যি ভাগ হয়েছিল। নূর কথন ইসলামিক ঘটনা। রাত্রি নীরবতা, চারপাশে এক গভীর নিস্তব্ধতা, চারিদিকে কেবল নির্জনতা আর হালকা ঠান্ডা বাতাস। মক্কার আকাশে জ্যোৎস্নার আলো ছড়াচ্ছে এক পূর্ণ চাঁদ, আর ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ইতিহাসে স্থান করে নেবে, যা বদলে দেবে বহু মানুষের ইমানের চিত্র। কিন্তু গল্পটা এখানেই শুরু হয়নি। এর পেছনে আছে কাফেরদের জেদ, অবিশ্বাস আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সীমাহীন ধৈর্য ও দয়া। মক্কা যুগের শেষের দিক, তখনও হিজরত হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তখন প্রকাশ্যে দাওয়াত দিচ্ছেন এবং কাফেররা ক্রমাগত বিরোধিতা করছে। বলা হয়ে থাকে যে এই ঘটনা ঘটেছে হিজরতের পাঁচ বছর পূর্বে, বিশেষ করে জাবালে কোয়াইকিয়ান নামক পাহাড়ের সামনে। কয়েকজন নামকরা কাফের, Abu Jahl, Walid ibn Mughira, As ibn Wail, Utba ও সাইবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে এসে বলল, হে মোহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হও তবে আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। এমন কিছু দেখাও যা আমাদের চোখের সামনে হবে, নয়তো আমরা কখনো বিশ্বাস করব না যে তুমি আল্লাহর প্রেরিত রাসূল। তাদের দাবি ছিল এমন এক নিদর্শনের যা দুনিয়ার বাইরে, আসমান থেকে ঘটানো, যা কারোর পক্ষে সম্ভব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তখন কাফেরদের উদ্দেশ্যে মৃদু কণ্ঠে বললেন, যদি আমি তা করে দেখাই তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা বলল, হ্যাঁ, যদি চাঁদকে দুই টুকরো করে দাও আর আমাদের চোখের সামনে তা দেখা যায় তবে আমরা তোমাকে নবী মানব। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আকাশের দিকে তাকিয়ে যান। তিনি দোয়া করেন, আল্লাহর কাছে সাহায্য চান। কিছু সময় পর ওহী আসে আসমান থেকে। আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়, তোমার নিদর্শন দেখাও, তারা আর অজুহাত দিতে পারবে না। ওহী পাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আঙ্গুল তুলে আকাশের দিকে ইশারা করলেন, আর সেই মুহূর্তেই চাঁদ ফেটে দুই খণ্ডে ভাগ হয়ে গেল। এক খণ্ড চলে গেল কুয়াইকিয়ান পাহাড়ের এক পাশে, আরেক খণ্ড চলে গেল পাহাড়ের আরেক প্রান্তে, আর মাঝখানে রইল ফাঁকা আকাশ। এই দৃশ্য দেখে সাহাবারা কাঁদছিলেন, কাফেররা হতবাক হয়ে চেয়েছিল, আর ইতিহাস চিৎকার করে বলে, চাঁদ সত্যি ভাগ হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বললেন, দেখো, তোমাদের চাহিদা অনুযায়ী আল্লাহ তোমাদের নিদর্শন দেখিয়ে দিয়েছেন।
এবং ঠিক তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ইশারায় দেখালেন কিভাবে আল্লাহর কুদরতে সেই দুই খণ্ড চাঁদ আবার ধীরে ধীরে কাছাকাছি এলো এবং একসময় আবার মিশে গিয়ে সম্পূর্ণ হয়ে গেল আগের মতোই। আকাশ যেন তখন নীরব সাক্ষী ছিল। সাহাবারা চোখ ভরে সেই দৃশ্য দেখলেন। যাদের অন্তর জেগে উঠেছিল তারা বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর rasulallah। আর কাফেররা মুখ বাঁকালো, বলল, এ তো জাদু, অনেক বড় জাদু। এই ঘটনা এতটাই স্পষ্ট ছিল যে সাহাবী আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা চাঁদকে দুই টুকরো হতে দেখলাম, এক অংশ কোয়াইকিয়ানের উপর, আরেক অংশ তার নিচে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাক্ষী থেকো। কাফেরদের চোখে সেই অলৌকিক দৃশ্য, তারা থমকে যায়, চুপসে যায়। কিন্তু তারপর তারা বলে, হা, এ তো জাদু, মোহাম্মদ আমাদের চোখে জাদু করেছে। তারা বলে, চলো বাইরে থেকে যারা এসেছে তাদের জিজ্ঞেস করি, তারা কি দেখেছে নাকি। যদি তারা দেখে থাকে তাহলে বুঝবো এটা জাদু নয়। তারা শহরের বাইরের যাত্রীদের ডাকল, জিজ্ঞেস করল এবং সবাই বলল, হ্যাঁ, আমরা আকাশের চাঁদকে বিভক্ত হতে দেখেছি। তবু কাফেররা বলল, এটা তো চিরস্থায়ী জাদু, মোহাম্মদের জাদু তো সবাইকে প্রভাবিত করেছে। এই ঘটনাও যখন তাদের ঈমান আনার জন্য যথেষ্ট হল না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কষ্ট পেলেন। তিনি তার উম্মতের জন্য খুব ব্যথিত হলেন, কারণ তিনি চেয়েছিলেন তারা হেদায়েত পাক। এই ঘটনাকে আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, প্রলয়ের সময় সন্নিকটে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। অলৌকিকতা দেখেও যারা ঈমান আনেননি তাদের অন্তর ছিল মোহরবদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ, সহানুভূতি ও দাওয়াতের অদম্য চেষ্টা আমাদের জন্য শিক্ষণীয়। আল্লাহ চাঁদকেও দ্বিখণ্ডিত করে প্রমাণ দিলেন যে তার রাসূল সত্য। যখন চাঁদ ফেটে দুই ভাগ হয়ে গেল, মক্কা সেই রাত্রি যেন থমকে গিয়েছিল কিছু সময়ের জন্য। কিছু মুখে বিস্ময়, কিছু চোখে ভয়, আবার কিছু হৃদয়ে এক অদ্ভুত যুদ্ধ, ঈমান আর অবিশ্বাসের লড়াই। কিন্তু যারা কাফের ছিল তারা কি করল? চাঁদ ফেটে যাওয়ার পর কাফেরদের মজলিসে শুরু হয় ফিসফাস। আবু জাহেল বলল, হ্যাঁ, এটা এক ধরনের জাদু, মোহাম্মদ আমাদের সবাইকে সম্মোহিত করেছে। আস ইবনে ওয়াইল বলল, কিন্তু আমরা তো সবাই একই সাথে দেখলাম। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, ঠিক তাই, তাই আমাদের শহরের বাইরে যারা আছে তাদের জিজ্ঞেস করতে হবে, তারা যদি একই জিনিস দেখে থাকে তবে এটা কোনো জাদু নয়। বাইরের অঞ্চল থেকে আসা যাত্রীদের কাছে প্রশ্ন করা হয়।
তোমরা কি আজ রাত চাঁদকে ফেটে যেতে দেখেছ? তারা বলে, হ্যাঁ, আমরা আকাশে চাঁদকে দুই ভাগ হতে দেখেছি। এই সময় এমনকি ইবনে কাসির, ইমাম কুরতুবী, ইমাম নববী এবং আরও অনেক মুফাসসির এই সাক্ষ্যগুলোর বিশদ বিবরণ দিয়েছেন। কাফেররা একে শাহরুন মুস্তামির অর্থাৎ চিরস্থায়ী জাদু বলে চালিয়ে দেয়। আল্লাহ কুরআনে এর কথাও বলেন, وَإِن يَرَوْا آيَةً يُعْرِضُوا وَيَقُولُوا سِحْرٌ مُسْتَمِرٌ। তারা যদি কোনো নিদর্শন দেখে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো চলমান জাদু। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজ চোখে চাঁদকে দুই ভাগ হতে দেখেছি, একটা অংশ পাহাড়ের উপরে, আরেকটা অংশ নিচে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই রাতে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলাম। তিনি আমাদের বলেন, দেখো, এই অলৌকিকতা দেখেও যারা মানে না তাদের অন্ত সত্যের জন্য মৃত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চাঁদের দুটি অংশ ছিল, যেন কেউ তরবারি দিয়ে কেটে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাক্ষ্য থাকো। ইসলামী ইতিহাসবিদদের দৃষ্টিতে ঘটনাটি কেমন ছিল? ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি একটি প্রকট মুজিজা, অলৌকিক নিদর্শন। কোরআনের বক্তব্য, সহিহ হাদিস এবং সাহাবীদের বর্ণনা সবই এক কথাই বলছে, এটি একটি বাস্তব ঘটনা। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা বলেন এটি কিয়ামতের আগে হবে তারা ভুল বুঝছেন। কোরআনের ভাষা ইনশাক্কাল কমার অতীতকালের ব্যবহার করা হয়েছে, মানে এটা ঘটেই গেছে। এই অলৌকিক ঘটনা দেখে যখনও কাফেররা ঈমান আনেননি, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছিলেন। তিনি আসমানের দিকে তাকিয়ে বলছিলেন, হে আল্লাহ, এরা জানে না, এরা বোঝে না, আমাকে তো তুমি পাঠিয়েছ শুধু তাদের জন্য রহমত হয়ে। দুনিয়ার সব অলৌকিক নিদর্শনও যদি সামনে হয়, কাফেরের অন্তর যদি জেদে মোহরবদ্ধ থাকে, তাহলে তারা ঈমান আনে না। নবীজির দাওয়াতের মূল চিত্র ছিল করুণা, ধৈর্য ও সাহস। যারা ঈমান আনে তাদের জন্য এটা এক বিশাল ঈমান বৃদ্ধির উপলক্ষ। আকাশে ফাটা চাঁদ, একদল মানুষ তাতে দেখে জাদু, আর অন্য দল তারা দেখে তাওহীদের সনাতন সত্যের প্রমাণ। সেই রাতে কেউ ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়, কেউ চোখে জল এনে সেজদায় পড়ে যায়। যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস রেখেছিল, সেই রাত তাদের হৃদয়ের আলো বাড়িয়ে দেয় বহুগুণ। আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন সেই লোক যার ঈমান সন্দেহ ছাড়াই বিশুদ্ধ। যখন চাঁদ ফাটল, তিনি চোখে জল নিয়ে বললেন, যার দিকে আকাশ তাকিয়ে থাকে তিনি যদি আঙ্গুল তোলেন চাঁদও দ্বিখণ্ডিত হয়। আমি তো শুরু থেকেই জানতাম তিনি সত্য বলছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তরুণ সাহাবা, কিন্তু জ্ঞান ও অনুভূতিতে গভীর। তিনি বলেন, এই ঘটনা আমাদের শিখিয়েছে আল্লাহ চাইলে আসমানও ভেঙে দিতে পারেন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘটনার রাতের পর তিনি বলেছিলেন, আমার কন্যার চোখে তখন ভীতির ছাপ। আমি তাকে বলেছিলাম, ভয় পেও না মা, আমাদের নবী যে তার আল্লাহর প্রিয়। চাঁদ ফেটে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাক্ষ্য থেকো, আল্লাহ তাআলা কিয়ামতের আগে এমন অলৌকিকতা দিচ্ছেন যেন কেউ না বলতে পারে আমরা তো কোনো নিদর্শন দেখিনি। তার কণ্ঠে ছিল দুঃখ, কিন্তু ভরসা ছিল প্রভুর উপর। তিনি সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা ঈমান এনেছ, এটা তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ। একজন নারী যিনি ঘটনাটি দেখে ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি বলেছিলেন, আমি বুঝেছিলাম যার ডাক দিলে আকাশ দ্বিখণ্ডিত হয় তার উপর আর অবিশ্বাস রাখা যায় না। আমি ঈমান এনেছি, চোখের জল নিয়েই এনেছি। বুসরানগর থেকে আগত এক ব্যক্তি যিনি হজের উদ্দেশ্যে এসেছিলেন, তিনি বলেন, আমি আমার চোখে এই ঘটনা দেখেছি। ফিরে গিয়ে আমি আমার গোত্রকে বলেছি, তোমরা যদি সত্য চাও তাহলে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। কিছু তরুণ যারা সন্দিহান ছিল তারা সেই রাতের পর ইসলাম গ্রহণ করে। এমনকি কিছু গোপন মুসলিম সাহস পায় প্রকাশ্যে ঈমান ঘোষণা করার। ইমাম জালালউদ্দিন সিউতি বলেন, চাঁদ ফাটা শুধু এক নিদর্শন নয়, বরং এটি নবুয়তের সিলমোহর। যারা একে দেখেও ঈমান আনেননি তারা পাথরের চেয়েও কঠিন হৃদয়ের অধিকারী। ইমাম নববী বলেন, যারা সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলেন তাদের জন্য এই ঘটনা ছিল ঈমান পূর্ণ জীবনের উৎস। সেই দিন রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে কিছু সময় একা কাটিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, যারা আমাকে ভালোবাসে তুমি তাদের দিনের আলো দিয়ে ভরে দাও, যারা দেখেও বিশ্বাস করে না তাদের জন্য হেদায়েত চাওয়ার ক্ষমা দাও। একজন সাহাবী তার চোখে জল দেখে বলেছিলেন, ইয়া rasulallah, আপনি তো অলৌকিকতা দেখিয়েছেন, আর কি চাই তাদের? তিনি বললেন, হেদায়েতের দরজা কখনো বন্ধ করি না আমি। মুসলিমরা আত্মবিশ্বাস ফিরে পায় যে তারা সত্য দিনের অনুসারী। কাফেররা আরও কঠিন হয়, কিন্তু মুসলিমদের ঈমান আরও দৃঢ় হয়। এই ঘটনার কথা ছড়িয়ে পড়ে ইয়াসরিবে, মদিনা, যেখানে আনসাররা ইসলাম গ্রহণে আরও আগ্রহী হয়। পরবর্তীতে হিজরতের সময় কিছু আনসার সাহাবী বলেন, আমরা শুনেছিলাম মক্কায় এক রাতে আকাশ ফেটে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। আমরা তখনই বুঝেছিলাম এই ধর্ম মিথ্যা হতে পারে না। অলৌকিকতা শুধু কাফেরের জন্য নয়, ইমানদারের জন্য ইমান দৃঢ় করার বাহন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা শুধুমাত্র তার উম্মতের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য। চাঁদ ফাটার মতো কেবল এক রাতের ঘটনা নয়, এটি ইতিহাসের সবচেয়ে আবেগময়ী সত্যের একটি অধ্যায়। আকাশ ফেটে গিয়েছিল এক রাতে, কিন্তু আমাদের হৃদয় কি ফাটল? চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল চোখের সামনে, অথচ বহু মানুষের অন্তর ছিল অন্ধকারে। আজ চোদ্দশো বছর পরে আমরা কি সেই রাতে শিক্ষা নিতে পেরেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকতা দেখিয়েছেন শুধু প্রমাণের জন্য নয়, বরং হৃদয়ের জাগরণের জন্য। তিনি বলেছিলেন, আমি জাদুকর নই, আমি অলৌকিকতা দেখিয়ে আকর্ষণ করার লোক নই, আমি একজন সতর্ককারী, একজন দয়ালু দূত। তিনি চেয়েছিলেন মানুষ সত্য চিনুক, অহংকার ভেঙে ফেলুক, নিজের আত্মাকে বদলাক। চাঁদ ফেটে গিয়েছিল, কিন্তু তোমার অন্তর কি এখনো মোহরবদ্ধ? এই অলৌকিকতা প্রমাণ করে সত্য দিনের পথে যারা চলে তাদের জন্য আল্লাহ আকাশ ভেঙে নিদর্শন পাঠান, আর যারা জেদে থাকে তাদের জন্য শত অলৌকিকতাও যথেষ্ট নয়। আজ আমরা নামাজকে পিছনে ফেলে দেই, গুনাহকে স্বাভাবিক মনে করি, কিয়ামতের ভয় ভুলে যায়। অথচ আমাদের মনে রাখা উচিত, যে মহান প্রভু আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারেন, তিনি চাইলে এক সেকেন্ডেই আমাদের জীবনও ছিন্ন করতে পারেন। আল্লাহর ভয় যেন অন্তরকে ভেঙে দেয় অহংকার থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যেন ভেঙে দেয় গুনাহের আসক্তি, কুরআন তেলাওয়াত যেন ভেঙে দেয় অন্তরের অন্ধকার। হাদিসে এসেছে, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ হৃদয় সেই যা নরম, কাঁদে এবং সত্যের জন্য বিগলিত হয়। এই ভিডিওটা দেখে চোখে জল এলে, অন্তরে ব্যথা লাগলে আপনি সৌভাগ্যবান। এখন একাকী বসে আল্লাহর সামনে কাঁদুন, নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন, সময় নষ্ট না করে দিন ও আখেরাতের পথে এগিয়ে যান। বলুন অন্তর দিয়ে, হে আল্লাহ, আমি বিশ্বাস করি আপনি সেই মহান প্রভু যিনি আকাশের চাঁদ ফাটাতে পারেন। আমাকেও বদলে দিন, আমাকেও ফিরিয়ে আনুন আপনার পথে। চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল যেন কিয়ামতের পূর্ব ঘটনা বেজে ওঠে।
নবীজি ﷺ কান্না করেছিলেন যেন আমরা ঈমান এনে বাঁচি। কাফেররা অবিশ্বাস করেছিল যেন আমরা জানি ঈমান শুধু অলৌকিকতা দেখে আসে না। আর আজ আমরা ইতিহাস জানলাম, হৃদয় জাগলো, এবার আমরা কি বদলাবো? এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা এক আহ্বান আপনার জন্য। আপনার হৃদয়ে কি চাঁদ ফাটার মতো পরিবর্তন আসবে? না আপনি হয়তো সেই কাফেরদের মতোই বলবেন, এ তো জাদু। সিদ্ধান্ত আপনার, আখিরাত চিরস্থায়ী। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।